রাশিয়ার সবথেকে সুন্দর ব্যাপার কি জানেন? এখানে আপনার যদি ক্ষুধা লাগে, আপনি মানে আশেপাশে একটু তাকালে, মানে সামার সিজনের কথা বলতেছি, আশেপাশে একটু তাকালে আপনি আপেল গাছ পেয়ে যাবেন। আর আপেলগুলা খুবই সুস্বাদু। এখানে আপেল এত পরিমাণ পাওয়া যায় যে নিচে নষ্ট হয় অনেক, কিন্তু কেউ খায় না। তো আজকে যে বিষয় নিয়ে কথা কথা বলতে আসছি, টপিকটা হচ্ছে আমি রাশিয়া কীভাবে আসলাম এবং কত টাকা কী খরচ হয়েছে। এটা একটা A to Z আমার জার্নি থেকে শুরু করে, মানে শুরু থেকে শেষ পর্যন্ত কত টাকা কী খরচ হয়েছে, কোথায় কী করেছি, কীভাবে ফাইল দিয়েছি, কীভাবে ইউনিভার্সিটি চুজ করছি এবং এখানে এখন কেমন আছি এবং লাস্ট পর্যন্ত এখন জব করছি কি না, সব কিছু একটা সিরিয়াল ওয়াইজ করব। তো এটার দুটা পার্ট থাকবে। প্রথম পার্টে আমি আমার জার্নি শুরু স্টার্টিংটা বলবো, দেন এরপরে আস্তে আস্তে আমি আমার যে মানে মানে এখানে আসার পরে যে জার্নিটা আর কি এখন শুরু হয়েছে নতুন জার্নি, এটা হচ্ছে নিউ লাইফ স্টার্টিং। তো এইটার ব্যাপারে আমি বলবো, এটা সেকেন্ড পার্টে। তো ফার্স্ট পার্টে আমি বলবো হচ্ছে যে কীভাবে আমি রাশিয়াতে মানে ইউনিভার্সিটি খুঁজলাম এবং কীভাবে আমি এখানে আসলাম। তো আপনাকে বলে বলে রাখি প্রথমে যে প্রথমে আমি অ্যাপ্লাই করেছিলাম ইউরোপের কোনো কান্ট্রিতে, যেখানে নাম না বলি, যেখানে অ্যাপ্লাই করার পর হয়তো অনেকে চিনবেন, যারা আমার সাথে আগে ছিলেন তারা হয়তো জানবেন যে আমি কোথায় অ্যাপ্লাই করেছিলাম। তো অ্যাপ্লাই করার পর আমি ওখান থেকে স্কিপ করি কেন, এটা কারণ হইতেছে যে আমি যদি ওখানে যাইতাম তাহলে আমাকে বাসা থেকে হিউজ অ্যামাউন্টের একটা টাকা আমাকে দিতে হইতো এবং সেখানে সেটেল হওয়ার পরেও, মানে সেখানে যাওয়ার পরেও আমাকে ওই জিনিসটা বিয়ার করতে হইতো। তো সেক্ষেত্রে আমি চিন্তা করলাম যে আমার জন্য বেটার চয়েস কোনটা। আমার জন্য বেটার চয়েস তখন মনে হলো যে রাশিয়ার দিকে দেখি, কারণ তখন গ্রুপে অনেক মানুষ বিভিন্ন গ্রুপ করছে, রাশিয়া, জার্মানি, ইটালি, পোল্যান্ড, তারপরে হচ্ছে আমেরিকা, সব গ্রুপেই ছিলাম। কারণ আপনাদের মতো আমারও স্বপ্ন ছিল যে একটু দেশের বাইরে যে পড়াশোনা করব এবং ওখানে আমার লাইফটা সেটেল করব। সবাই বলে যে পড়াশোনা করার জন্যই আসবে, বাট বেসিক্যালি এখানে যারা আসে তারা সেটেল হওয়ার জন্যই আসে। তো আমিও সেরকম একটা ইচ্ছা নিয়ে আসছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো যেটা বলতেছিলাম যে কীভাবে আমি রাশিয়া চুজ করলাম। তো আমি যখন ওই ইউনিভার্সিটির টিউশন ফি অন আদার্স মানে ইউরোপের কান্ট্রির দেখলাম, তখন চিন্তা করলাম যে এই জিনিসটা আমি আসলে বিয়ার করতে পারবো কি না। ওয়েট, আমি হচ্ছে বাসার দিকে যাব, তো আমি এখন বেরোইছিলাম ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে, তো যে দেখতেছি যে কোথায় আছে, ঠিক আছে কিনা আর কি, রোড রোড ঠিক আছে কিনা আমার, তো I think ঠিক আছে। আচ্ছা যাই হোক, এরপরে আমি চিন্তা করলাম যে না, আসলে এত টাকা দিয়ে আসলে আমার ফ্যামিলি প্রবলেম, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি মানে ছেলে পেলে, যদি রিচ কিড হইতাম মেবি ইউএসএ যেতাম, ইউএসএতে অনেক টাকা দরকার এবং সেখানে তাদের ব্যাকগ্রাউন্ড অনেক ভালো চাই। ও এক্সপেক্ট আপনি যদি স্কলারশিপ স্টুডেন্ট না হন এবং আপনার যদি হিউজ অ্যামাউন্টের কোনো টাকা পয়সা না থাকে তাহলে কোনো প্রবলেম নেই, বা টাকা পয়সা থাকে তাহলে কোনো প্রবলেম নাই, আপনি go for U S A or Canada something. তো আমি রিসার্চ করা শুরু করলাম, ছোট ছোট রিসার্চ। আমার আবার অভ্যাস হচ্ছে আমি কম্পিউটারে আগে কোনো জিনিস নিয়ে ঘাঁটি, গুগল করি, বিভিন্ন জায়গায় ই করি, অন্যান্য যেগুলো করতে চায় না। এ কারণেই হচ্ছে প্রচুর এজেন্সি তৈরি হয়েছে, কারণ এই শর্ট জিনিসগুলো আপনি করতে পারেন না। অনেক আগের কথা, যখন এজেন্সি কম্পিউটারে অ্যাভেলেবেল ছিল না, তখন কিছু মানুষের কাছে কম্পিউটার ছিল, কিছু মানুষের কাছে মানে অন্য সিস্টেম ছিল যেটার মাধ্যমে এই প্রসেসগুলো করতো। তখন বিষয়টা বাদ দিলাম যে আমার হাতে তো কম্পিউটার নেই। আমি এখন আপনার হাতে কম্পিউটার আছে, পুরো দুনিয়া আপনার হাতে, তাহলে আপনি কেন এখন এজেন্সির কাছে যাইতেছেন? হ্যাঁ, আপনি এটা করতে পারেন, কিছু ওই ওই দিয়ে ওই দেশে থাকে কিছু বড় ভাই, কিছু ফ্রেন্ড সার্কেল বা কিছু র্যান্ডম মানুষ, তাদের গ্রুপ থেকে নক করতে পারেন। সেক্ষেত্রে আপনার কি হবে, আপনি আপনার যে মানে ইনফরমেশনগুলো আপনি সঠিকভাবে নিতে পারবেন, তাদের কাছে কিছু হেল্পও পাবেন। বাট আপনি কী করতেছেন, একজন এজেন্সির কাছে যাইতেছেন এবং এজেন্সি আপনাকে যা বলতেছে আপনি সেভাবে পেমেন্ট করতেছেন। এতে আপনার হিউজ অ্যামাউন্টের টাকা নষ্ট হইতেছে, টাকা নষ্টের সাথে সাথে আপনার সময় নষ্ট হইতেছে, অনেক সময় টাকা মাইর যাইতেছে। যাই হোক, এটা আজকের টপিক না, তারপর বলে রাখলাম। এরপরে আমি সার্চ করলাম, সার্চ করার পরে দেখলাম যে রাশিয়া বেশি একটা ডিফারেন্স না europe কান্ট্রি থেকে। সো সেক্ষেত্রে আমি চিন্তা করলাম যেহেতু আমার ইউরোপের একটা ভাইব দরকার, একটা ভালো ইউনিভার্সিটি দরকার, পাবলিক ইউনিভার্সিটি, সাথে কম টাকা দরকার, তাহলে প্যাকেজটা আমি কই পাই? দেন আমি ডিসাইডেড যে আমি রাশিয়া যাবো এবং আমি রাশিয়া সম্পর্কে শুনলাম। বাট ফার্স্ট অফ অল আমি একটা ধোকাবাজের হাতে পড়ছিলাম। তো যাই হোক, নাম না বলি, বাট এরকম অনেকে আছে, আমাকে আমার কাছ থেকে টাকা নিছে এবং সে বলছে অ্যাপ্লাই করে দিবে, সে অ্যাপ্লাই করেছে, কি করেছে আমি জানি না। ওখান থেকে আমি ইনভাইটেশন পাই নাই। যারা ইনভাইটেশন সম্পর্কে না জানেন তাদের বলি, ইনভাইটেশন হচ্ছে রাশিয়াতে ঢোকার একটা এন্ট্রি পাস, এটা ছাড়া আপনি এম্বাসি ফেস করতে পারবেন না। ওই পেপারটা ওই আমাকে দিতে পারে নাই কোনো কারণে, আমার পুরো একটা বছর ওর পিছনে চলে গেছে। আমি এখন দাঁড়িয়ে আছি সেপ্টেম্বরের আজকে নয় তারিখ, আর আমি অ্যাপ্লাই করেছিলাম গত বছর সেপ্টেম্বর অক্টোবরের দিকে, মেবি অক্টোবর, হ্যাঁ না সরি ডিসেম্বরের দিকে অ্যাপ্লাই করেছিলাম, মনে আছে থার্টি ফার্স্ট নাইটের আগে আমি ওকে টাকা পে করছিলাম। যাই হোক, আমার টাকাটা দেবে কিনা জানি না, আমি হয়তো নিতে পারবো, রাশিয়া আছে, হয়তো কোনো সময় আমি ওর কাছ থেকে বের করে নিব, এটা প্রবলেম নাই। যাই হোক, এটা পরের বিষয়। এখন ব্যাপার হইতেছে ও অ্যাপ্লাই করে নাই, পরে আমি কি করলাম, আমি আরও রিসার্চ শুরু করলাম যে আমার ডিপ রিসার্চ দরকার। সরি, আমি একটু মাঝে মাঝে ম্যাপ দেখতেছি, কারণ আমার আসলে একটু যাইতে হবে, একটা বাস ধরতে হবে। ওকে, লোকেশন ঠিক আছে। তো এরপরে আমি খুব রিসার্চ করার পরে দেন আমি গুগল করলাম, বিভিন্ন ইউনিভার্সিটি মেইল করা শুরু করলাম। আমি একটা ফরম্যাট তৈরি করছি এবং বিভিন্ন ইউনিভার্সিটি মেইল করছি। সেখান থেকে বাই ইনসেন্স খুব ভালোভাবে আমি একজন একটা ইউনিভার্সিটি পাইলাম। আমি যখন এখন যে ইউনিভার্সিটি আছি, Voronezh State University of Forestry and Technologies, ইউনিভার্সিটিটা অনেক পুরনো এবং পাবলিক ইউনিভার্সিটি। এবং এখানে ওকে আমি ভিতরে ঢুকে গেছিলাম, আচ্ছা একটু দেখে নিয়ে, লাইনটা আপনার ঠিকই আছে।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। তো আমি সেই ইউনিভার্সিটিতে মেল করলাম। দেন মেল করার পরে তারা আমাকে রিপ্লাই করলো এবং আমাকে ইন্টারন্যাশনাল কোঅর্ডিনেটরের সাথে কানেক্ট করে দিল। আমি তার হোয়াটসঅ্যাপ নাম্বার নিল, সে বলছিল মেইল করলে। আমি বললাম যেহেতু আপনি মেয়ে হোয়াটসঅ্যাপ আছে, এটা আমার জন্য সুবিধাজনক, আমি যে কোনো সময় ইনফরমেশন নিতে পারবো। তারা খুবই হেল্পফুল এবং রাশিয়ান পিপল খুবই হেল্পফুল। আপনারা যদি মনে করেন যে কিছু পিপল আছে খুবই বিরক্তিকর, কিন্তু বাট এটা সব দেশেই আছে, আপনার দেশে তো আমাদের দেশে তো ভরপুর, ঠিক আছে। বাট আমার মনে হয় তারা আপনাকে খুবই হেল্প করবে। দেন আমাকে খুবই হেল্প করলো এবং আমাকে বললো যে আপনি অ্যাপ্লাই করেন, আপনার ইনভিটেশন দায়িত্ব। আমি আবার অ্যাপ্লাই করলাম, কারণ এবার অ্যাপ্লাই করেছি, কারণ এবার হচ্ছে ভার্সিটির মাধ্যমে গিয়েছি আমি, এবং আমাকে হেল্প করেছে। এবং যে হেল্প করেছে উনি এখানের বড় ভাই এবং ওখানের অনেক ভালো একজন মানুষ। আমি সবসময় তার জন্য দোয়া করি। একটু পথ বোধহয় ভুলে গেছি, ও এদিকে যাওয়া দরকার ছিল, ভুলে গেছে, হ্যাঁ সরি। যাই হোক, মাঝে মাঝে ম্যাপ দেখতেছি আর আপনাদের সাথে কথা বলতেছি। এরপরে হলো কি, আমি ওখানে তাদের তাদেরকে নক করলাম যে আমি কীভাবে কী করবো। তো ইনভাইটেশন আসতে আসতে আমাদের কোরবানির ঈদ চলে আসলো। দেন আমি সব কিছু পেপার রেডি করলাম, আমার রেডি ছিল, কারণ আপনি জানেন যে আমি ইউরোপের জন্য ট্রাই করছিলাম, আমার পেপার অ্যারেস্ট। এরপরে আমি মনে করেন যে অনেক এটার ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিলাম, কারণ আমার ইংলিশ স্কিল অত ভালো ছিল না। আমি ইংলিশ মানে কি বলে পড়তে পারি, শুনতে পারি, খুবই ভালোভাবে বুঝি, বাট বলতে গেলে আমার একটু স্পিকিং প্রবলেম হতো। তো আমি চিন্তা করলাম যে আমাকে এটা কীভাবে ডেভেলপ করা যায়। তো আমি বিভিন্ন কোচিংয়ে গেলাম যেখানে স্পিকিং শেখায়। ব্যাপারটা হইতেছে আপনাকে স্পিকিং ক্লাসে কিছুই শিখাইতে পারবে না তারা, বাট আপনি ওখানে থাকলে অনেক দিনের মধ্যে আপনার লজ্জাটা কেটে যাবে, আপনার জড়তাটা কেটে যাবে। এটা খুব বেনিফিট দিছে আমাকে। তো দেন আমি অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করে সরি আমি ওখান থেকে নিজেকে প্রিপেয়ার করলাম। এবার ইনভাইটেশন আসলো, এরপর পেপার টেপার নিয়ে দৌড়াদৌড়ি শুরু হলো, অনেক কিছু করলাম। তো এই টোটাল অ্যাম্বাসি যাওয়ার আগ পর্যন্ত আমাকে অনেক কাঠখড় পোড়াইতে হয়েছে, অনেক স্ট্রাগল করতে হয়েছে এর জন্য। ইভেন আমার প্রিপারেশন, আমার টাকা পয়সার অ্যারেঞ্জমেন্ট, আমার ডলার এন্ডোর্সমেন্ট, সব এই A to Z নিয়ে আমি আসলে ভিডিও সামনে দিব। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, দশ মিনিট হয়ে গেছে অলরেডি। তো এই ভিডিওতে আমি বোঝানোর চেষ্টা করছি যে আপনি যদি নিজে থেকে অ্যাপ্লাই করতে চান তো আপনি করতে পারবেন, এবং আপনি চাইলে এখানে কিছু বড় ভাই আছে তারা আপনাকে হেল্প করবে, বাট এজেন্সির মাধ্যমে যায় না। আর জব নিয়ে এবং আদার্স যত ইয়া আছে যতটুকু সম্ভব আমি এগুলো আপনাদের মানে স্টেপ বাই স্টেপ ভিডিও দিব। তো সেই পর্যন্ত আমার সাথে থাকুন। এবং পার্ট টুতে আমি আমার এই ভিডিওর পার্ট টুতে আমি বলবো যে কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন, ধরে ধরে বুঝিয়ে দেবো, এবং অ্যাপ্লাই করার পর কতদিন পর আপনি ইনভাইটেশন পাবেন, কতদিন পর আপনি এম্বাসি ফেস করবেন, কীভাবে এম্বাসি ফেস করলে আপনি খুব দ্রুত ইনভাইটেশন সরি ইন্টারভিউ দিতে পারবেন, কারণ এম্বাসিতে প্রচুর রাশ চলে। আমি নিজেই চল্লিশ দিন দাঁড়িয়েছি ওখানে ইন্টারভিউ দেওয়ার জন্য। তো এটা স্কিপ করা যায় সিস্টেম আছে, কিন্তু আমি অভিজ্ঞ হয়েছি এখন আপনাদের বলতে পারবো। সো নেক্সট ভিডিও দেখার জন্য সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটন না কি আছে এটা ক্লিক করে রাখুন। আস্তে আস্তে ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং আপনাদের যা জানার বা মানে আমার কাছে জানতে চান আপনারা কমেন্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সেখান থেকে আপনারা আমাকে মেসেজ করতে পারবেন। প্লিজ কেউ কল করবেন না, জাস্ট মেসেজ করবেন। আমি ফ্রি হয়ে জব থেকে আসবো বা ফাঁকা থাকলে আমি আপনাদের মেসেজের রিপ্লাই অবশ্যই দিব। আর কমেন্ট করলে বেশি ভালো হবে, কারণ আমার নোটিফিকেশনটা সরাসরি আমি পাই এবং সেটা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Welcome to Russia. আর আপনারা দেখছেন এতক্ষণ ExploreWithCm. আমি আছি আবির আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।